নতুন ধানের নতুন চাউল দিয়ে আজ পিঠা তৈরি করব নারকেলি পোয়া। হ্যালো এভরিওয়ান, আসসালামু আলাইকুম। আশা করছি সবাই অনেক বেশি ভালো আছেন। আমিও আমার ফ্যামিলি নিয়ে আলহামদুলিল্লাহ আবারও ফিরে এসেছি আপনাদের মাঝে নতুন একটি রেসিপি নিয়ে। আর আমার আজকের রেসিপিটি হচ্ছে নারকেলি পোয়া। আর এই পিঠাটা একবার খেলে বারবার খেতে ইচ্ছে করে ভীষণ, আর এভাবে তৈরি করে কুটুম বাড়িও পাঠানো যায়। চলুন কথা না বাড়িয়ে রেসিপিটি শুরু করি, ইনশাল্লাহ ভালো লাগবে। প্রথমে আমি এখানে কিছু চাউল ভিজিয়ে রেখেছিলাম, আর এই চাউলগুলো 10 মিনিটেই ভিজে গিয়েছে খুব সহজভাবে। আমি তো অবাক হয়ে গিয়েছি এত দ্রুত কিভাবে চাউলগুলো ভিজে গেল। যেহেতু নতুন ধানের চাউল, এই জন্য হয়তো এরকম দ্রুত ভিজে গিয়েছে, জানি না। যাই হোক, এবার আমি এগুলোকে খুব ভালো করে ব্লেন্ড করে নেব পানি সহ। এই পানিগুলো সহই আমি ব্লেন্ড করে নিয়েছি। আর কতটা ঘনত্ব রেখেছি দেখতেই পাচ্ছেন, ঠিক এতটাই ঘনত্ব। এর থেকে আর একটু ঘন রাখলে আরও ভালো হবে, কারণ এখানে আমি সব কিছু অ্যাড করব। যেহেতু সর্বপ্রথমে দিয়ে দিয়েছি নুন, আর তারপরে দিয়ে দিয়েছি খেজুরির গুড়। তবে আপনারা চাইলে এখানে যে কোনো গুড় দিতে পারেন। এরপরে দিয়ে দিচ্ছি চিনি, তারপরে দিয়ে দিচ্ছি নারকেল। তবে সব কিছুই কিন্তু আমি একটু বাড়িয়ে বাড়িয়ে নিয়েছি। আর এরপরে দিয়ে দিচ্ছি একটু কালো জিরা। আর এই কালো জিরাটা দিলে কিন্তু ফ্লেভারটা ভীষণ ভালো আসে, খেতেও ভীষণ টেস্টি হয়। এবারে আমি খুব ভালো করে এটাকে ফেটে নিচ্ছি, যেহেতু গুড়ের চাকা ছিল একটু গলতে সময় লাগবে। আর এখান থেকে চিনি এবং গুড় থেকে কিন্তু অনেকটা পানি ছেড়ে দেবে, একটা পাতলা আকার চলে আসবে, দেখতেই পাচ্ছেন। আপনারা যখন মনে করবেন একটু পাতলা হয়ে গেছে, এ পর্যায়ে এসে এখানে একটু চাউলের গুঁড়ো অ্যাড করে নিতে পারেন, আবার ঘনত্বটা বেড়ে যাবে। তো আমার গোলাটা তৈরি করে নেওয়া হয়ে গেছে। আর এবার আমি চলে যাচ্ছি চুলায়। আর আজকের পিঠাগুলো তৈরি করব লাকড়ির চুলায়। বিসমিল্লাহ বলে প্রথমে আমি একটা গোলা দিয়ে দিয়েছি, অর্থাৎ 1 চামচ। আর মাশাআল্লাহ অনেকটা সুন্দর হয়েছে, দেখতেই পাচ্ছেন। এপিট ওপিট দুই পিঠই অনেক সুন্দর হয়েছে, কালারটাও ভীষণ ভালো এসেছে। এভাবে আমি দ্বিতীয়টাও দিয়ে দিয়েছি, আর দ্বিতীয় পিঠেটা আরও সুন্দর হয়েছে। আস্তে আস্তে পিঠাগুলো আরও বেশি সুন্দর হতে থাকবে। আর এরকম পিঠা হতে থাকলে তো ভীষণ ভালো লাগে, অনেক পিঠা বানাইতে ইচ্ছা করে। আমার তো খেতে যতটা ভালো না লাগে, তৈরি করতে তার থেকেও অনেক বেশিটা ভালো লাগে। তো আশা করছি আপনাদেরও ঠিক এরকমেরই হবে, ট্রাই করবেন। এইভাবেই সম্পূর্ণ পিঠেগুলো আমি তৈরি করে নিয়েছি। আর কতগুলো পিঠে হয়েছে দেখতেই পাচ্ছেন। আর আজকের পিঠাগুলোর আকারও ছিল অনেক বড় বড়। এর একটা পিঠে খেলেই পেট ভরে যায়, দ্বিতীয়টা খাওয়ার আর ইচ্ছা থাকে না। যাই হোক, আশা করছি আমার এই সহজ রেসিপিটি আপনাদের কাছে অনেক অনেক বেশি ভালো লাগবে। আর ভালো লাগলে অবশ্যই লাইক, কমেন্ট, শেয়ার করতে ভুলবেন না। রেসিপি ভালো লেগে থাকলে আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করে সকলে পাশে থাকবেন। আপনারা সকলে ভালো থাকবেন, সুস্থ থাকবেন, এই কামনা করে আজকের মতো বিদায় নিচ্ছি। আসসালামু আলাইকুম।